মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের উনিশতম উত্তরসূরি ছিলেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর। মৃত্যুর আগে সুদূর রেঙ্গুনে নির্বাসিত অবস্থায় বেদনার্ত হয়ে লিখলেন, কিতনা বদনসিব হ্যায় জাফর, দাফন কে লিয়ে দো গজ জমিন ভি মিলনা চুকি কোই ইয়ার মে। অর্থাৎ কি দুর্ভাগ্য জাফরের, স্বজনদের ভূমিতে তার দাফনের জন্য দুগজ মাটি তাও মিলল না। শত বছর পর ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মায়ানমার সফরে গিয়ে তার সমাধিসৌধ পরিদর্শন করে পরিদর্শক বইতে লিখলেন, হিন্দুস্থানে হয়তো তুমি দুগজ মাটি পাওনি, কিন্তু তোমার আত্মত্যাগ থেকেই আমাদের স্বাধীনতার আওয়াজ উঠেছিল। রাজীব গান্ধীর মন্তব্যে এক বিন্দু অতিরঞ্জন ছিল না। মুঘলরা যেখান থেকেই যেভাবে আসুক না কেন, ইতিহাসের এক যুগ সন্ধিক্ষণে মানুষের জেগে ওঠা আশা আকাঙ্ক্ষা আর মুক্তির প্রতীক হয়ে উঠেছিলেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর। মুঘল সাম্রাজ্যের পতনের সাথে জড়িয়ে আছে বাহাদুর শাহ জাফরের ব্যক্তিগত হাহাকার এবং বেদনার ইতিহাস। আজকের ভিডিওতে আপনাদের বলবো শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের বর্ণময় জীবন বৃত্তান্ত। তার পুরো নাম ছিল আবুল মুজাফফর সিরাজউদ্দিন মোহাম্মদ বাহাদুর শাহ গাজী। উপমহাদেশের ইতিহাসে তিনি সমধিক পরিচিত বাহাদুর শাহ জাফর নামে। মুঘল সাম্রাজ্যের শেষ অধিপতি, যিনি স্বপ্ন দেখেছিলেন স্বাধীনতার পুনর্জাগরণের, মুক্তির স্বপ্নে বিভোর উপমহাদেশের আপামর মানুষ নেতা হিসেবে নির্বাচন করেছিলেন সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে। বাহাদুর শাহ জাফর আঠেরোতম মুঘল সম্রাট মঈনুদ্দিন আকবর শাহের দ্বিতীয় সন্তান। তিনি ছিলেন ইতিহাসে সম্রাট দ্বিতীয় আকবর নামে সমধিক পরিচিত। সম্রাট দ্বিতীয় আকবর আঠেরোশো ছয় সাল থেকে আঠেরোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত সিংহাসনে আসীন ছিলেন। আর দ্বিতীয় আকবরের পিতা ছিলেন সম্রাট দ্বিতীয় শাহ আলম। তখন যদিও ব্রিটিশ আগ্রাসনে মুঘল সম্রাটদের সার্বভৌমত্ব দিল্লির লালকেল্লাতে সীমাবদ্ধ ছিল। বাহাদুর শাহ জাফরের জন্ম হয়েছিল দিল্লির লালকেল্লায়। সতেরোশো পঁচাত্তর সালের চব্বিশে অক্টোবর জন্মগ্রহণ করেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ। তার মা ছিলেন সম্রাজ্ঞী লালবাই। ব্যক্তিগতভাবে বাহাদুর শাহ জাফর একজন গুণী মানুষ ছিলেন। তিনি একজন দক্ষ ক্যালিগ্রাফার, কবি, ধর্মীয় সাধক হিসাবে সকলের শ্রদ্ধাভাজন ছিলেন। বাহাদুর শাহ জাফর যখন সিংহাসনে আরোহণ করেন তখন তার বয়স বাষট্টি বছর। আঠেরোশো সাঁইত্রিশ সালে পিতার মৃত্যুর পর নানা নাটকীয়তার মধ্য দিয়ে সিংহাসনে বসেছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। তখন মুঘল সাম্রাজ্যের শোচনীয় অবস্থা। তার পিতামহের সময় থেকেই মুঘল সম্রাটরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পেনশনভোগী হয়ে পড়েছিলেন। মুঘল কর্তৃত্ব তখন লালকেল্লার চার দেওয়ালে বন্দী। প্রচণ্ড প্রতাপশালী মুঘল সাম্রাজ্য তখন ইংরেজদের পদানত। ইংরেজরা ধীরে ধীরে তাদের কর্তৃত্ব বৃদ্ধি করেই চলেছিল। মুদ্রা থেকে সম্রাটের নাম বাদ দেওয়া, দিল্লির নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে করায়ত্ত করা সহ ধীরে ধীরে মুঘলদের নাম সমূলে উৎখাতের চেষ্টা হলেও সম্রাট হওয়ার পর বাহাদুর শাহ জাফর জানতেন তার সীমাবদ্ধতা, কিন্তু কিছুই করতে না পারার হতাশা আর হাহাকার ভুলে থাকতে তিনি কাব্যচর্চায় সময় কাটাতেন।
তিনি ছিলেন একজন উচ্চমানের কবি। তার অনেক কবিতা এখনও উচ্চারিত হয়। বাহাদুর শাহ জাফর হয়তো শেষ কয়েকজন মুঘল সম্রাটদের মতো ইতিহাসের পাতায় বেতনভোগী শাসক হিসেবেই হারিয়ে যেতেন, যদি না ইতিহাসের যুগ সন্ধিক্ষণে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিতে এগিয়ে আসায় ইতিহাসে তিনি জায়গা করে নিলেন অনন্য মর্যাদায়। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে ভারতবর্ষের অগণিত মানুষের মনে জায়গা করে নিলেন স্বাধীনতার প্রতীক হিসেবে। যদিও এর জন্য তাকে ভোগ করতে হয়েছে সীমাহীন দুর্ভোগ, নির্যাতন, হারাতে হয়েছে সন্তান, সম্পত্তি, রাজ্য, সব কিছু। লালকেল্লার মধ্যে আবদ্ধ সম্রাট বাহাদুর শাহ জাফরের তখন বয়সের ভারে নুব্জ শরীর। তার বয়স তখন বিরাশি বছর। পলাশির যুদ্ধের পর কেটে গেছে একশো বছর। এই শত বছরে শুধুই শক্ত হয়েছে ইংরেজ শাসনের ভিত। ইংরেজদের অপশাসন, লুটপাট আর অত্যাচারে নিপীড়িত নিষ্পেষিত মানুষের হাহাকার তখন চরমে। এমন সময় মুক্তির স্বপ্নে জেগে উঠল সিপাহী জনতা, জ্বলে উঠল বিদ্রোহের আগুন। বিদ্রোহী সিপাহী জনতা লাল কেল্লায় এসে সম্রাটকে অনুরোধ করলেন ইংরেজদের জুলুম অত্যাচারের বিরুদ্ধে এ বিদ্রোহে নেতৃত্ব গ্রহণ করতে। বৃদ্ধ সম্রাট বয়সের কারণে প্রথমে দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেন, কিন্তু ভারতবর্ষে তখন তার চেয়ে সর্বজন বিদিত কিংবা গ্রহণযোগ্য নেতৃত্ব পাওয়া সম্ভব ছিল না। সিপাহীদের অনুরোধে অবশেষে রাজি হলেন তিনি। বিদ্রোহীদের মধ্যে পড়ে যায় উৎসবের আমেজ। তারা বাহাদুর শাহ জাফরের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নেন। গভীর রাতে একুশ বার কামানের তোপধ্বনির মাধ্যমে বৃদ্ধ সম্রাটকে ভারতবর্ষের স্বাধীন সম্রাট হিসেবে ঘোষণা করা হয়। সিপাহীরা একত্র হয়ে স্লোগান দেন, হুকুম হে সিপাহী, অর্থাৎ রাজ্য বাদশার হুকুম সিপাহী। বাহাদুর শাহ জাফর সিপাহী বিদ্রোহের নেতৃত্ব নিজের কাঁধে নেওয়ার মাধ্যমেই সিপাহী বিদ্রোহ একটি রাজনৈতিক রূপ পায়, যার শুরুটা ছিল শুধুমাত্র বিচ্ছিন্ন ঘটনা। তিনি সকল স্থানীয় শাসকদের চিঠি দিয়ে এই বিপ্লবে অংশ নেওয়ার আহ্বান জানান। এই বিদ্রোহে তার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার বিষয় ছিল না। তিনি একটি যুদ্ধ কাউন্সিল গঠন করার অভিলাষ ব্যক্ত করেছিলেন, যারা শাসন ক্ষমতা পরিচালনা করবে। বাহাদুর শাহ জাফর বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছেন এই সংবাদে উজ্জীবিত হয়ে লখনৌ, কানপুর, বরেলি, ঝাঁসি, বাংলা ইত্যাদি অঞ্চলে এবং ভারতবর্ষের অন্যান্য অঞ্চলেও বিদ্রোহের জোয়ার আসে। এ যুদ্ধে সামনে থেকে নেতৃত্ব দেন সম্রাট বাহাদুর শাহ জাফরের তিন পুত্র মির্জা মুঘল, মির্জা জওয়ান বখত, মির্জা আবু বকর। আকস্মিক একতাবদ্ধ হওয়া নানা মতের এবং নানা অঞ্চলের সিপাহীদের মধ্যে কোনো সুশৃঙ্খল বন্ধন কিংবা ঐক্য ছিল না, যার কারণে তাকে সব কিছু নিয়ন্ত্রণ করতে বেগ পেতে হয়। সুযোগ সন্ধানী অপরাধীরাও এ বিদ্রোহের সুযোগে বিশৃঙ্খলায় লিপ্ত হয়। সিপাহীদের মধ্যে যাতে ঐক্য বজায় থাকে সেজন্য তিনি সজাগ ছিলেন। সিপাহীদের মধ্যে সামরিক দক্ষতা ও অর্থাভাব ছিল প্রকট, যা এ বিদ্রোহের সফলতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই বিদ্রোহে তিনি সর্বতোভাবে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। সিপাহীদের খরচ মেটাতে তিনি তার সকল সম্পদ বিক্রয় করে দেন, এমনকি শেষ পর্যন্ত আসবাবপত্র, তৈজসপত্রও বিক্রি করেন। সেপ্টেম্বরের প্রথম দিকে তার পুত্র মির্জা মুঘল সিপাহীদের জন্য কিছু অর্থ চেয়ে লিখেছিলেন। তখন জাফর অসহায় হয়ে বলেছিলেন, মির্জা মুঘলের কাছে আমার ঘোড়ার সাজ, রূপোর হাওদা, কুর্সিগুলো পাঠাও, যাতে মির্জা মুঘল সেগুলো বিক্রয় করে খরচ চালিয়ে নিতে পারে। আমার কাছে এছাড়া অবশিষ্ট আর কিছু নেই। দেশীয় রাজন্যবর্গের অসহযোগিতা, আভ্যন্তরীণ ষড়যন্ত্র, অর্থাভাব, সামরিক দক্ষতার অভাব, নানা কারণে খেই হারিয়ে ফেলে সিপাহী জনতার বিপ্লব। পাতিয়ালার রাজা কিংবা শিখদের মতো অনেকেই প্রত্যক্ষভাবে অংশ নেয় ইংরেজদের পক্ষে। ইংরেজদের সমন্বিত আক্রমণের মুখে সেপ্টেম্বরের প্রথম দিকেই দিল্লির পতন মোটামুটি নিশ্চিত হয়ে যায়। সম্রাটের চারপাশে ব্রিটিশদের চর কিংবা তাদের অনেকেই বিদ্যমান ছিল। তারা সম্রাটকে আত্মসমর্পণ করতে প্ররোচিত করে। সম্রাট তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। ক্রমাগত পরাজিত হতে থাকা পলায়নপর বিশৃঙ্খল বাহিনীর প্রতি তখন তার তেমন আস্থা ছিল না। আঠারোশো সাতান্ন সালের বিশে সেপ্টেম্বর দিল্লির লাহোরি গেট, সিকলাল কেল্লা, জামে মসজিদ ইত্যাদি অবস্থানে সিপাহীদের পতন ঘটে। এই সব জায়গায় নৃশংসভাবে নির্বিচারে হত্যা লুণ্ঠন চালায় ইংরেজ বাহিনী। সেনাপতি বখত খান, মৌলভী সরফরাজ আলী সহ অনেকেই সম্রাটকে দিল্লি ত্যাগ করার বিষয়ে অনুরোধ করেন। সম্রাট হয়তো তাই করতেন, কিন্তু মির্জা ইলাহি বক্স, হাকিম আহসানুল্লাহ খান সহ ইংরেজদের হয়ে কাজ করা অনেকেই তাকে একরকম বাধ্য করেন ইংরেজদের কাছে আত্মসমর্পণ করতে। শেষ পর্যন্ত বৃদ্ধ সম্রাট ইতিহাসের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাধ্য হলেন হাল ছাড়তে। একুশে সেপ্টেম্বর ইংরেজ সেনাপতি হাডসনের নেতৃত্বে একদল ইংরেজ সৈন্য তাকে পরিবারের সদস্য সহ গ্রেপ্তার করে। গ্রেপ্তারের আগেও যদিও বন্দী সবাইকে সম্মান ও নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল হাডসন, কিন্তু বিজয়ী বাহিনী হিসাবে তাদের প্রতি এই প্রতিশ্রুতি পালন করার কোনো বাধ্যবাধকতা ছিল না ইংরেজদের। ইংরেজরা বাহাদুর শাহ জাফরের দুই পুত্র মির্জা মুঘল, মির্জা খিজির এবং নাতি মির্জা আবু বকর সহ অসংখ্য মুঘল বংশধর এবং জাফরের দরবারের লোকজন সহ বিদ্রোহের পক্ষে থাকা সৈন্যদের নির্মমভাবে হত্যা করে। শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, বরং তার দুই পুত্রের ছিন্ন মস্তক সম্রাটের কাছে পাঠিয়ে নিষ্ঠুরতার নজির স্থাপন করেছিল ইংরেজরা। ব্রিটিশ ফৌজি কমিশনের দ্বারা আঠেরোশো আটান্ন সালে জানুয়ারিতে সম্রাট বাহাদুর শাহ জাফরের বিচারের নামে এক প্রহসন অনুষ্ঠিত হয়। নয়ই মার্চ নির্বাসনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী সম্রাটকে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ, হত্যা ইত্যাদির অভিযোগে অভিযুক্ত করে রেঙ্গুনে নির্বাসনে পাঠানোর আদেশ দেওয়া হয়। বয়স বিবেচনায় মৃত্যুদণ্ড দেওয়া হয়নি বলে কমিশনের সিদ্ধান্ত জানানো হয়। আর এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয় ভারতবর্ষে মুঘল শাসনের ইতিহাস। এরপর ভারতবর্ষের ইতিহাস থেকে একেবারে হারিয়ে যায় মুঘলরা। আঠেরোশো আটান্ন সালের অক্টোবরে সপরিবারে নেওয়া হয় তাকে রেঙ্গুনের পথে। তেরোই নভেম্বর তাদের নিয়ে আসা হয় এলাহাবাদে। সেখান থেকে জাহাজে করে পাঠিয়ে দেওয়া হয় রেঙ্গুন। সেখানে একটি পরিত্যক্ত বাড়ির কক্ষে শুরু হয় ভারতের শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নির্বাসন। আয়েশি জীবনযাপনে অভ্যস্ত বাহাদুর শাহের শেষ দিনগুলো কাটতে থাকে নিঃসঙ্গতায়, কষ্ট, মানসিক যন্ত্রণায়। ভাগ্যের নির্মম পরিহাসে মুঘল সালতানাতের হতভাগ্য শেষ সম্রাট দৈনিক এগারো টাকা বরাদ্দে দিনাতিপাত করতে লাগলেন সেই পরিত্যক্ত কাঠের ঘরটিতে।
শেষ জীবনে বাহাদুর শাহ নিজের সকল ব্যথা ভুলে থাকতে অধিকাংশ সময় স্রষ্টার ধ্যানে কাটাতেন। আঠারোশো বাষট্টি সালের ছাব্বিশে অক্টোবর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অবশেষে আঠারোশো বাষট্টি সালের সাতই নভেম্বর তিনি নশ্বর পৃথিবী থেকে বিদায় নেন। তিনি তার মৃত্যু সম্পর্কে লিখেছিলেন, আমার কোনো বন্ধু আসেনি। যখন সময় এলো মৃত্যুকে প্রশংসা করতেই হলো, কারণ সে একাই যথাসময়ে আসে। বাহাদুর শাহ জাফরের নীরব প্রস্থানের মাধ্যমে উপমহাদেশের ইতিহাসে যোগ হয় আরেকটি দীর্ঘ নিঃশ্বাস। যদি বাহাদুর শাহ জাফর সফল হতেন, যদি সিপাহী জনতার বিদ্রোহ ভেঙে ফেলতে পারত ইংরেজের শাসনের শেকল, তবে হয়তো ভিন্ন হতো উপমহাদেশের ইতিহাস। হয়তো বিষাদময় সমাপ্তিতে এর সান্ত্বনা খুঁজতে চেয়েছিলেন সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ নিজেও। তাই তো শেষ স্তবকে তিনি লিখেছেন, এই পৃথিবীতে আমি যদি কোনো সান্ত্বনা না পাই তাতে কী বা আসে যায়, এটুকু তো পেয়েছি আমি, অর্থহীন কোনো নাম অর্জন করিনি। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের শেষ দিনগুলো কেটেছিল নিদারুণ অবহেলায়। এতক্ষণ আপনারা শুনলেন শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।